বর্তমান সময়ে সকলের বাড়িতেই কেউ না কেউ অসুস্থ রয়েছেন, তার পাশাপাশি হঠাৎ করে বিপদ তো আছেই। এই পরিস্থিতিতে একজন প্রাথমিক নার্স হিসাবে পাশে থাকা অত্যন্ত প্রয়োজন, যে ঘরের মানুষটা হতে পারেন আপনিও। আমি একজন নার্স, বিগত বারো বছর যাবৎ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত। আমি আপনাদের শেখাবো কিভাবে বেসিক Nursing স্কিলগুলো শিখে আপনিও আপনার পরিবারের প্রাথমিক কেয়ার গিভার হিসেবে কাজ করতে পারেন। এই ভিডিওগুলো শুধু গৃহস্থদের জন্য নয়, Nursing স্টুডেন্টরাও এই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিও সিরিজে ধাপে ধাপে আপনাদেরকে সমস্ত বেসিক জিনিসগুলো শেখানো হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, যে কোনো ধরনের চিকিৎসা বা ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই সিরিজের পার্ট ওয়ান বা প্রথম পর্বে আমি আপনাদের আজ শেখাবো কিভাবে নেবুলাইজেশন মেশিন সঠিক উপায়ে ব্যবহার করতে হয়। এই যে দেখুন, এখানে এই যে মেশিন আছে, এটা হলো নেবুলাইজেশন মেশিন। আপনারা দেখুন ভালোভাবে। এই নেবুলাইজার মেশিনগুলো এক একটা মেশিন এক এক রকমের হয়ে থাকে। বিভিন্ন ধরনের কোম্পানি এই মেশিনগুলো বিভিন্নভাবে বানিয়ে থাকে। এই মেশিনের সাথে আপনাদের দেওয়া হয়ে থাকে এমন একটা টিউব, যেটা মেশিনের সাথে কানেক্ট করতে হয়, তার সাথে মাস্কের সাথে কানেক্ট করতে হয়। তার সাথে দেওয়া হয়ে থাকে এমন একটা চেম্বার, যেটার মধ্যে আপনাদের নেবুলাইজেশনের জন্য যে ওষুধ বা মেডিসিনগুলো দেওয়া হয় সেগুলো দিতে হয়, এবং সাথে থাকবে দুটো ফেস মাস্ক, একটা বয়স্কদের জন্য, একটা বাচ্চাদের জন্য। এবার আমি আপনাদের ধাপে ধাপে দেখিয়ে দেব কিভাবে মেশিনটাকে সম্পূর্ণভাবে সেট করতে হবে এবং ফেস মাস্কটাকে মুখের মধ্যে দিতে হবে, সেই সাথে ওষুধটা কিভাবে দিতে হবে এবং কত সময় পর্যন্ত আপনারা এই নেবুলাইজার মেশিন দিয়ে নেবুলাইজেশনটা নেবেন। এই যে টিউব থাকে, এই টিউবের যে কোনো একটা অংশকে প্রথমে আপনারা এই যে নেবুলাইজার মেশিন, মেশিনের জায়গায় দেখুন এমন একটা জায়গা দেয়া থাকে, দেখুন ভালোভাবে। এই যে এটা দিয়ে আপনাদের এই যে টিউবের একটা মাথা বা পাইপের একটা মাথা এখানে ভালোভাবে ইনসার্ট করতে হবে বা ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে ঢুকিয়ে দিলাম। তারপর পাইপের এই যে আরেকটা মাথা থাকে বা টিউবের এই যে আরেকটা মাথা রয়েছে, সেটা এই যে ওষুধের যে চেম্বারটা, সেটার নিচে দেখুন এখানে এই জায়গাটা দিয়ে প্রবেশ করাতে হবে বা ইনসার্ট করতে হবে। দেখুন এই ভালোভাবে এটা কিন্তু ঢুকিয়ে দিতে হবে, না হলে যখন আপনি মেশিনটা চালু করবেন মেশিনের যে প্রেশার থাকে প্রেশারে সেটা খুলে যেতে পারে, তাই এটা ভালোভাবে আটকিয়ে দিতে হবে। এই দেখুন, এই যে ফাইভ ফাইভের একটা অংশ আমি মেশিনের মধ্যে কানেক্ট করেছি আর আরেকটা অংশ এই চেম্বারটাতে কানেক্ট করেছি। কানেক্ট করার পর এবার যে মাস্কটা আপনাদের প্রয়োজন হবে, বাচ্চাদের জন্য হলে বাচ্চাদের যে মাস্ক দেওয়া হয় সেটা, আর বড়দের জন্য হলে বড়দের মাস্কটা, এটা এটার সাথে কানেক্ট করতে হবে। এবং এই যে অংশটা, এটা দেখুন নোজ অর্থাৎ নাকের জন্য দেওয়া হয়েছে। এই যে দেখুন এভাবে সেট করতে হয়, কিন্তু যদি আপনারা এটা এভাবে দেন তাহলে দেখুন মিলছে না। তো এই যে জায়গাটা, এটা আমাদের নাকে থাকবে। এবার এই জায়গাটা দিয়ে এই জায়গাটায় ভালোভাবে লাগিয়ে নেবেন। এই দেখুন একদম অতি সহজে হয়ে গেল। দেখুন লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এবার আমাদেরকে ওষুধটা এই চেম্বারে দিতে হবে। এক একটা নেবুলাইজেশন মেশিন কিন্তু এক এক রকমের হয়ে থাকে। আমি এই মেশিনটা আপনাদের দেখাচ্ছি, বাকি মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের ভিডিও শেষে বলে দেব। এবার মেশিনটাতে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মেশিনটাতে একটা সুইচ থাকে, যেটা দিয়ে মেশিনটাকে অন অফ করা যায়। এখানে দেখুন এই সুইচটাতে অন অফ অপশান লেখা আছে। মেশিন যখন অন্য কোম্পানির বা অন্য মেশিন হয়ে থাকবে তখন এই সুইচটা অন্যভাবে থাকতে পারে বা অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু একটা সুইচ থাকবে যেটা দিয়ে মেশিনটাকে অন বা অফ করতে হবে। এবার এই যে কানেক্টার, এটা আপনি যেখানে আপনার কানেক্টারের জায়গা আছে ওই জায়গাতে কানেক্ট করবেন। কানেক্ট করে সুইচ দিয়ে তারপর ওষুধ দিয়ে কিভাবে মেশিনটাকে চালু করবেন বা ধোঁয়াটা কিভাবে বের হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিই ফেস মাস্কটাকে কিভাবে লাগাতে হবে। আপনারা অবশ্যই দেখে নেবেন যেন এই যে নাকের জায়গাটা সেটা নাকের জায়গাতেই বসে। ফেস মাস্কটা কিন্তু যদি ঠিকভাবে না বসান সেই ক্ষেত্রে কিন্তু নেবুলাইজেশনটা ভালোভাবে দেওয়া হবে না বা ওষুধগুলো ভিতরে যাবে না। হুম যদি কোনো কারণে মনে হচ্ছে মাস্কটা আমার ঢিল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে জায়গা আছে এগুলো দিয়ে এগুলো টেনে এটাকে আরও টাইট করে দিতে পারেন। কিন্তু এই যে মাস্ক, এটা বেশি টাইট করা যাবে না, বেশি লুজ করাও যাবে না। এই যে দেখুন এইভাবে। তো এবার আমি আপনাদের এটা ইলেকট্রিকের সাথে কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি ওষুধগুলো কিভাবে দেবেন এবং ওষুধগুলো দেওয়ার পর ধোঁয়াটা বের হলে কেমনভাবে লাগে। নেবুলাইজেশন দেওয়ার সময় আপনাদের একটা কথা অবশ্যই জানতে হবে বা মাথায় রাখতে হবে, নেবুলাইজেশন কোন পজিশনে দেওয়া হয়। নেবুলাইজেশন দেওয়ার সঠিক নিয়ম হলো রোগীকে এভাবে সোজা হয়ে বসে তারপর নেবুলাইজেশন দিতে হবে। সেই ক্ষেত্রে নেবুলাইজেশনের যে ওষুধ সেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হয়ে থাকে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ওষুধ কোথায় দেবেন এবং ওষুধ দেওয়ার পর ধোঁয়া উঠলে মেশিনটা কেমন দেখাবে এবং কখন বন্ধ করবেন সেটাও বলে দিচ্ছি। এবার দেখুন, এই যে চেম্বার, এই চেম্বারে ওষুধটা দিতে হবে। যে ওষুধটা ডাক্তারবাবু প্রেসক্রাইব করে দিবেন সে ওষুধ দিয়ে নেবুলাইজেশন নিতে হয়। নিজের ইচ্ছা মতো বা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন দিয়ে নেবুলাইজেশন দেবেন না। যদি চিকিৎসক বলার পরও আপনাদের বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসককে আবার জিজ্ঞেস করে নেবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ওষুধটা চেম্বারে দিবেন এবং তারপর কি করতে হবে। এই যে দেখুন, এই হচ্ছে নেবুলাইজেশন দেওয়ার জন্য ওষুধটা। এটা ডেমো হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা কিন্তু শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে। তো দেখুন, এই যে ওষুধ, এটাকে এই যে উপরের মুখটা আমি খুলে নিলাম এখন। এই যে মুখ, এটা যখন এভাবে লাগানো থাকে তারপর আপনারা এটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিলে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এই যে চেম্বার, এই জায়গাটায় উপর দিয়ে এভাবে ওষুধটাকে দিয়ে দেবেন। যতটুকু ওষুধ দেওয়ার জন্য বলবে ততটুকু ওষুধ এখানে এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই মাস্কটাকে সুন্দর করে যেভাবে আমি দেখিয়েছি সেভাবে মুখে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এই যে সুইচ আছে সেটাকে অন করে দেবেন। এই দেখুন, অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর দেখুন ধোঁয়া বেরোচ্ছে। আপনারা দেখুন, এই দেখুন ধোঁয়া বেরোচ্ছে। এবার কখন মেশিনটা বন্ধ করবেন? যে সময় এই যে ধোঁয়া চলছে, এই ধোঁয়াগুলো বন্ধ হয়ে যাবে তখন মেশিনটা বন্ধ করতে হবে। ধোঁয়া বন্ধ হয়ে যাওয়ার অর্থ হলো আপনাদের যে ওষুধ ছিল চেম্বারে সেই ওষুধ ফুরিয়ে গিয়েছে, অর্থাৎ আপনার নেবুলাইজার কমপ্লিট হয়ে গিয়েছে। তখনই কিন্তু আপনারা এই মেশিনটাকে বন্ধ করে দেবেন। যখন এই যে ধোঁয়া চলছে, ধোঁয়াগুলো বন্ধ হয়ে যাবে তখনই আপনারা মেশিনটাকে বন্ধ করে দেবেন। আর নেবুলাইজেশন নেওয়ার সময় যদি রোগীর বেশি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাথে সাথে মেশিনটাকে বন্ধ করে দিতে হবে। তো এইভাবে অতি সহজে আপনারা নেবুলাইজেশন মেশিনটা চালানো শিখতে পারেন।
আপনার নেবুলাইজেশন মেশিনটা যদি অন্য কোম্পানির হয়ে থাকে বা আমি যে মেশিনটা দেখিয়েছি সেটা থেকে অন্যরকম হয়ে থাকে, সেক্ষেত্রে মেশিন চালানোর ক্ষেত্রে বা ওষুধ দেওয়ার ক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সেটার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পর আপনাদের অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এসে কিংবা ভিডিও কলে আপনাদের পাশে থেকে আপনাদের সাহায্য করা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা আপনাদের প্রয়োজনে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে।